প্রতিদিনের মতো একটা রিল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই দেখেন সকাল সকাল আজকে কতগুলো কাপড়, এগুলো কালকে ধুইছিলাম নিয়ে আসছি, আর আজকে কতগুলো ধুবো দেখাইতেছি। মানুষ বলে সংসারে নাকি কাজ থাকে না, আমরা শুধু ভিডিও করি। আসলে তিন মিনিটের পাঁচ মিনিটের ভিডিওটাকে মানুষ অনেক কিছু মনে করে, তা আসলে সংসারে অনেক কিছুই থাকে যেগুলো আমরা দেখাই না, শুধু চার পাঁচ মিনিট ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এইখানে এই যে দেখেন কতগুলো কাপড় চোপড়, এগুলো ধুইতে হইব। বাইরে সারাক্ষণ সংসারে অনেক কাজে থাকে, আমরা সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি না, সংসারে সব কাজই করি সামাল দিয়ে তারপরে মোবাইল দিয়ে কাজ করি। এটাও একটা কাজ, ভিডিও একটা কাজ আমাদের। তো এই যে কাপড় চোপড়গুলো এখন ধুবো। আজকে রান্না বাড়া অল্প, ভাবলাম এগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এগুলো এখন ভিজিয়ে রাখবো, পরে রান্না শেষ হলে দুপুরের আগ দিয়ে ধুয়ে ফেলবো। আর এইখানে এই যে কাঁকরোল দেখেন, পটল ওদিনকা আরও একদিন রান্না করছিলাম, দেখাইছিলাম, দেখেন কি অবস্থা হয়েছে। কোনটা রেখে কোনটা করবো জানি না। এগুলো আজকে সবগুলা কুচি কুচি করে ভাজি করে ফেলাইবো, যতটুকু থাকে নষ্ট করার চেয়ে ভাজি করে ফেলাইবো। আর এইখানে রান্নাটা বসাই দিছি। আর এইখানে রয়েছে কালকের তরকারি একটু, এগুলা দিয়ে হয়ে যাবে আজকে, না হলে রাত্রে যে কোনো একটা কিছু করে নেব। তো শর্টকাট রান্না করবো আজকে। কাপড়গুলো ভিজিয়ে রেখে এসা এখন এই যে কিছুটা মুড়ি খেয়ে নিব লাউ তরকারি দিয়ে। মুড়ি মাখানো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো আজকে নাস্তা হবে সকালের নাস্তা, এখন বাজে বেলা বারোটা, সকালের নাস্তা খাইতেছি মুড়ি। খাওয়া দাওয়া শেষ করে তরকারিগুলো কেটে নিয়েছিলাম, কাঁকরোল, পটল, আলু সব কিছু এগুলো দিয়ে ভাজি ভাজি করে নেব। আর এইটা কিন্তু মাছ ভাজার কড়াই ছিল, এই তেল ছিল, এই তেলের মাঝে ভাজিটা বসাইতেছি, কারণ মাছ ভাজার তেল দিয়ে যে কোনো ভাজি করলে না অনেকটা ভালো লাগে, খেতেও অনেকটা মজা হয়। তা আমি আজকে এরকম করে দিলাম। তো এই কড়ার মাঝে তেল ছিল, এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি আজকে ভাজি বসায়। আর এই যে ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরবর্তীতে বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছিলাম, ঘ্রাণটা কিন্তু অসাধারণ লাগে বোম্বাই মরিচের। আমি একদম ঢাকার থেকে আনাইছি, এখানে বাজারে খুঁজতে খুঁজতে পাই নাই, পরে আমার আম্মু আসছে, পরে ঢাকার থেকে নিয়ে আসছি। এই যে ভাজি বা ডাল রান্না করলে বোম্বাই মরিচ দিলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তো এই তো ছিল আমার ভাজি, দেখুন।
তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।